দর্শক, স্ক্রিনে যে বাড়ির ডিজাইনটা আপনারা দেখতে চলেছেন, বাড়িটার টোটাল ছাদ ৯০০ স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে পাবেন ৩টা বেডরুম, ২টা টয়লেট, একটি কিচেন, অসংখ্য বড়সড় ডাইনিং। ১২টি শর্ট কলাম দিয়ে এই বাড়ির টোটাল ডিজাইন কাজ কমপ্লিটের জন্য বাজেটের প্রয়োজন পড়েছে যতটুকু কাজ দেখছেন ৭,৫০,০০০ টাকা। বাড়িটা ছাদ দিতে কত টাকা খরচ যাবে এবং এই বাড়িটার টোটাল কাজগুলো কিভাবে করেছি, কিভাবে ফ্লোর প্ল্যানটি আমরা কমপ্লিট করেছি, এই ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, তাহলে প্রপারলি সঠিক কিছু গাইডলাইন পেয়ে যাবেন। কম খরচে গ্রামের মধ্যে একতলা বাড়ি নির্মাণ কিছু তথ্য বা আইডিয়া। দর্শক, এটা হলো বাড়িটার মেন গেট, ৮ ফিট এবং ১৬ ফিট বাই ১২ ফিট একটি ডাইনিং। মেন গেট দিয়ে ঢোকার পরেই দেখতে পাবেন পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে একটি বেডরুম। পিছন সাইডে দুইটা রুমের মিডিল পয়েন্টে রাখা হয়েছে সিঁড়ি। তো আমরা স্টেপ বাই স্টেপ এই রুমের সাইজগুলো দেখব, কোথায় কিভাবে এই কাজগুলো করা হয়েছে বা আপনারা কম টাকার মধ্যে গ্রামের ভিতর এই কাজগুলো করবেন। ভিডিওটি দেখুন, তাহলে কিছু তথ্য বা আইডিয়া নিয়ে আপনার বাড়ির কাজগুলো শুরু করতে পারবেন। দর্শক, এখন যে রুমটা আপনারা দেখবেন, এই রুমের সাইজ ১৪ ফিট বাই ১২ ফিট। দর্শক, ৭ ফিট গাঁথনি করে এই বাড়ির টোটাল লিন্টন কাজ কমপ্লিট করা হয়েছে এবং দুই রুমের মিডল পয়েন্টে যেখানে দুইটা দরজা, সেখানে ১৫ ইঞ্চি ইটের প্লার দেওয়া হয়েছে। এই রুমেরও সেম একই সাইজ। দেখে নিন, রুমের ভিতরে পাবেন দুইটা জানালা। দর্শক, এই ৭,৫০,০০০ টাকার ভিতরে ফাউন্ডেশন করা হয়েছে, বিম ঢালাই দেওয়া হয়েছে, ভিত বালু ভরাট করা হয়েছে এবং টোটাল বাড়িটার এতটুকু কাজ করা হয়েছে। বাড়িটার ছাদ দিতে আমাদের বাজেটের প্রয়োজন পড়বে মিনিমাম ১০ থেকে ১০.৫ থেকে ১১ লক্ষ টাকা। তো দুইটা রুমের মিডিল পয়েন্টে রাখা আছে সিঁড়ি রুম, সিঁড়ির নিচেই একটি টয়লেটও করতে পারেন, আর ভালো না লাগলে নাও করতে পারেন। তো এখন যে রুমটা দেখবেন, এই রুমেরও সেম একই সাইজ, ১৪ ফিট বাই ১২ ফিট। এই রুমের সাথে রাখা হয়েছে একটি অ্যাটাচ টয়লেট এবং এটা হলো কমন টয়লেট। তো এখানে দেখে নিন, অপর সাইডেও কিন্তু আরও একটি প্ল্যান আছে, তো সেটা আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। এবং এটা হলো কিচেন, ৭ ফিট বাই ৯ ফিট এই কিচেনের টোটাল সাইজ করা হয়েছে। এখন লিন্টনের পূর্বে সমস্ত জায়গাতে সেলফ কাজগুলো করা হচ্ছে। এখন এটা হলো টোটাল বাড়িটার ডাইনিং। ১২টি শর্ট কলম এবং গ্রেড বিমের মাধ্যমে এই বাড়ির টোটাল কাজগুলো করা হয়েছে। এখন এই যে সিঁড়িটা আপনারা দেখছেন, প্রত্যেকটা ধাপের হাইট ৬ ইঞ্চি, তো ১২ ফিট জায়গাতে এই সিঁড়িটা করা হয়েছে। সিঁড়ি রুমের গ্যাপ আছে ৭ ফিট, তো প্রত্যেকটা ধাপ ৬ ইঞ্চি করে ঢালাইটি করবেন। এখন প্ল্যান না বুঝতে পারলেও আপনারা উপর দিক থেকে সমস্ত প্ল্যানটি দেখে নিতে পারবেন।
দর্শক, এই বাড়িটার টোটাল কাজের জন্য ইটের প্রয়োজন পড়েছে, গাঁথনির জন্য মোট ছাদের নিচে পর্যন্ত টোটাল 10,000 ইটের প্রয়োজন পড়বে, পিকেটের প্রয়োজন পড়বে 10,000। এর ভিতরে ফ্লোর, বেস ঢালাই, বিম ঢালাই সমস্ত কাজগুলো করতে পারবেন। এই সাইডে দুইটা বেডরুম, মোট 12টি পিলারের প্রয়োজন পড়েছে। এই সাইডে সামনের দিকে একটি বেডরুম, একটি টয়লেট, পিছনের দিকে একটি বেডরুম, একটি বেডরুমের সাথে আছে একটি টয়লেট। তো ডিজাইনটা ভালো লাগলে এবং ফ্লোর প্ল্যানটি ভালো লাগলে, টোটাল কাজের প্রসেসিং ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন প্রতিনিয়ত building design, বিল্ডিং নির্মাণ কাজের ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ধন্যবাদ।